সকলে টোকেন উঠিয়ে ফেলেছে। তো এখন যার যা নাম্বার উঠেছে সেই নাম্বার অনুযায়ী পাতিল ভাঙা হবে। যার যা নাম্বার উঠেছে সেই নাম্বার অনুযায়ী পাতিল ভাঙা হবে।
আগেই দেওয়া উত্তম হইল।
তো যে 1 নাম্বার পেয়েছে, 1 নাম্বার কে পেয়েছে? আমাদের সোহান।
এক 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 আকর্ষণ।
অলরেডি আমাদের যারা যারা যে নাম্বার পেয়েছে সেই নাম্বার অনুযায়ী আমাদের ফ্রেন্ডস অ্যাডভেঞ্চার ব্লগের পরিচালক এবং উদ্যোক্তা সকলকে সিরিয়াল করে দিচ্ছে।
স্যার দুই লাইন করান, স্যার দুই লাইন করান, পাঁচজন পাঁচজন করে দুইটা
সকলকে সিরিয়াল করার পরে আমরা যার যার নাম্বার রয়েছে সেই নাম্বার অনুযায়ী পাতিল ভাঙবো এবং পাতিলের মধ্যে কি রয়েছে সেটাই দেখাবে তার ভাগ্য। তার ভাগ্যে কি রয়েছে, পুরস্কার নাকি শাস্তি? আমি আগেও বলেছি পুরস্কারের মধ্যে রয়েছে হাজার হাজার টাকা, সেই সঙ্গে শাস্তির মধ্যে রয়েছে কাঁচামরিচ, সে সঙ্গে পাতিলের কালি। কি আছে কার কপালে দেখি আমরা।
লাগবে না ভয় জানে।
প্রথমে 1 নাম্বার যাবে, 1 থেকে 5 হয়ে গেলে তারপর 6 শুরু হবে। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও, ভালো করে ভিডিও করো।
স্যার ঘুরাই ঘুরাই দেওয়া লাগবে, একবারে একদম ফুল ঘুরাই দেওয়া লাগবে।
গেল রে।
দেখি পিঠা দেয়।
আচ্ছা, এখন শুরু।
সুপ্রিয় বন্ধুরা, আমরা শুরু করে ফেলেছি আমাদের সেই খেলাটি।
হ্যাঁ উত্তেজনা নাই কেন? উত্তেজনা নাই তো একজনেরও।
যে 1 নাম্বার পেয়েছে তাকে প্রথমে এই পাতিল ভাঙার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এখন পাতিল ভাঙা হবে। 1 নাম্বার পাতিল কি রয়েছে তার মধ্যে?
চোখ বাইরে দেন।
আমার মনে হচ্ছে কি রয়েছে, টাকা নাকি কালি?
আস্তে আস্তে।
আহা, কালি! সকলে মিলে কালি মাখিয়ে দিবে। কালি মাখাচ্ছে আমাদের বাবুল ভাই। প্রথম 1 নাম্বারে কালি, কি মজার একটা বিষয়। আহা, সকলে তালি হবে একসঙ্গে। বন্ধুরা, এইবার যার নাম্বার রয়েছে 2, সে এখন কোথায়? আমি তাকে খুঁজে বেড়াচ্ছি আনাচে এবং কানাচে।
দুই দুই দুই।
এবারে 2 নাম্বার পার্টিসিপেন্ট, সে পাতিল ভাঙছে, কি রয়েছে তার মধ্যে?
আরে ভাই এবার
টাকা নাকি মরিচ? টাকা! সকলে তালি হবে একসঙ্গে। সে জিতে গেছে টাকা অলরেডি।
Dance dance. কত কত?
আমি আমাদের পুরস্কার বিজয়ীর অনুভূতি জানতে চাচ্ছি। হৃদয়, তোমার অনুভূতিটা একটু ব্যক্ত করো।
হ্যাঁ, না না না, 3 নাম্বার।
আসলে সে মানে আনন্দে বোবা হয়ে গেছে। এবারে নাম্বার 3 কি রয়েছে তার কপালে? ভাগ্যে রয়েছে কি টাকা নাকি শাস্তি? একটু জোরে জোরে বাড়ি মারতে হবে।
আটা।
আটা চোখে মুখে মাখিয়ে দেবে আটা। সকলে তালি হবে একসঙ্গে।
4 4।
এবার 4 নাম্বার পার্টিসিপেন্ট চলে আসো সামনে এবং পাতিল ভাঙলে দেখা যাবে তার কপালে কি রয়েছে। ভাগ্য পরীক্ষার চতুর্থ মুহূর্ত। বেলুন, ছোট বাচ্চার পুরস্কার।
বেলুন ফুলাও ফুলাও ফুলাও, ফুলান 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 ফুলান, সবগুলা ফুলান ফুলান, ফুলা ফুলাই দেন, ফুলা ফুলাই দেন, ফুলান, জোরে জোরে জোরে, ফুলান ফুলান, সবাই ফুলা দেন, সবাই ফুলান, ফুলাও ফুলাও, চালো চালো চালো।
আলামিন যেমন ছোট তেমনি তার পুরস্কারও তেমনি ছোট।
আরেকটা আরেকটা, এই আরো একটা, আরো একটা, এই
এবারে 5 নম্বর পার্টিসিপেন্ট চলে আসছে আমাদের সামনে। কি রয়েছে ভাগ্যে দেখা যাক। আমার মনে হচ্ছে রং, রং তো সব ছিটিয়ে ফেলেছে।
ওটাই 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 ওটাই, আরো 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 আরো,
এবারে পঞ্চম পার্টিসিপেন্ট, ষষ্ঠ পার্টিসিপেন্ট। আস্তে ভাঙো, আস্তে, ভেঙে যেন না যায় রং। কাঁচামরিচ সবচেয়ে বড় শাস্তি। এবারে রায়ন ভাই কাঁচামরিচ খাবে, দেখি কি খবর।
Reaction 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 reaction. এদিকে আসেন। Ready ready ready.
না না না, হয়েছে হয়েছে।
কেমন লাগে? আরো খেলা খেলবেন? হ্যাঁ ধরেন। হ্যাঁ গুড। এই রিয়াকশন দিলে না কে? রিয়াকশন দিল আপনি। ভাই ভাই ভাই, সময় না কি জানো।